নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে রাত্রি 10:15 আর এখন বেরিয়েছি আমি বিশ্বের সবচেয়ে বড় কালী দেখতে। লোকেশনটা বাঘাযতীনেই, আমি যেখানে থাকি ওয়াকিং ডিস্টেন্সে প্রায় 5 থেকে 10 মিনিট মতো লাগে। এক্স্যাক্ট লোকেশনটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং ভিডিওর শেষে দেওয়া রয়েছে। এবারে এখানে থিম হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জোড়া কালী আর সাথে ভূত। আমি মানুষটা ভূতে একটুখানি ভয় পাই, একটু না বললে ভুল হবে, বেশ অনেকখানি ভয় পাই। এবার জেদ চেপেছে খুবই যে আজকে আমাকে এই ঠাকুর দেখতেই হবে। 23 তারিখ পর্যন্ত শুনেছি খোলা থাকবে এখানে, আর সাথে এখানে লাইভ শো হচ্ছে। মানে বড়রা হয়তো কম ভয় পাবেনই, যারা একটু বেশি ভয় পান তারা তো ভয় পাবেনই। আর সাথে সাথে যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন তারা কিন্তু খুবই চিৎকার চেঁচামেচি করবে। সবাই দেখছি যে যার ফ্যামিলি এবং পার্টনারের সাথে গেছে, তবে আমি যেহেতু বড্ড ভয় পাই, কিন্তু আমার আবার যেহেতু চেপেছে একদিকে যেতে হবে, তাই আমি একাই বেরিয়ে পড়েছি দেখতে যাওয়ার জন্য। এতদিন যেখানে গেছি এরও সাথে গেছি, কিন্তু একা ঘোরার যে এতখানি মজা সে আমি আগে বুঝিনি। এটা পুরোটাই একটা পাড়ার মধ্যে হয়েছে আর বিশাল একটা জায়গা জুড়ে হয়েছে। মেন এন্ট্রান্স পর্যন্ত যেতে হলে একটা পাড়ার মধ্যে দিয়ে যেতে হবে আপনাকে, আর সেই রাস্তাটার মধ্যে দুটো লাইন হয়েছে, একটা ভিআইপি লাইন আর একটা নর্মাল লাইন। আমি একেবারে ছাপোষাই মানুষ, নর্মাল লাইনেই দাঁড়িয়েছি আর এখান থেকে ওয়েট করছি, অনেকক্ষণ ধরেই ওয়েট করছি, প্রায় 45 মিনিট ধরে লাইনে দাঁড়িয়েছি। তারপর আমরা একটু একটু করে সামনের দিকে এগোচ্ছি। ক্লাবটির নাম আনন্দমেলা স্পোর্টিং ক্লাব, আর এবারের থিম ভূত আর আপনি সামনাসামনি। এখানে একটা স্টেজ করা হয়েছিল যেখানে বিভিন্ন ধরনের শো পারফরমেন্স করা হবে। আর তারপর আমরা মেন এন্ট্রান্স দিয়ে এখন ভেতরে ঢুকছি, আর প্রচণ্ড ভিড় ছিল, তবে খুব অল্প অল্প মানুষকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছিল যাতে সবাই খুব ভালোভাবে ভেতরেরটা এনজয় করতে পারে। চারিদিকের ব্যাকগ্রাউন্ড, লাইট, মিউজিক সব মিলিয়ে একেবারে ফাটাফাটি। আমিও চারদিক থেকে ভিডিও ক্লিপগুলো একটু একটু করে নিচ্ছিলাম, তারপর হঠাৎ করে সাইডে ঘুরে দেখছি মুখের সামনেই এক ভূত এসে হাজির। দেখুন, দিনের বেলা এসে এখানে ঘুরে যাওয়াই যেত, তখন লাইন থাকতো না, অত লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখার কোনো অসুবিধে হতো না। কিন্তু এই যে লাইভ শো এবং যে মিউজিক, তারপর এই এনভায়রনমেন্টটা ঠিক এনজয় করতে পারতাম না। ভেতরেরটা পুরোটাই ছিল একটা ঘুটঘুটে অন্ধকার জায়গা, প্রচুর গাছপালা রয়েছিল এখানে। তার মাঝে মাঝে এখানে বিভিন্ন ধরনের ভূতের ক্যারেক্টার ছিল। বেশ অনেকখানি জায়গা জুড়ে এই প্যান্ডেলটা কিন্তু করা হয়েছে। তো পেছন দিক থেকে লাইন দিয়ে আমরা এখন সামনের দিকে এগিয়ে চলে এসেছি। আর ছোট বাচ্চারা তো ভয়ে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছে, এই যে চেনা কারোর সঙ্গে দেখা হয়ে গেছে বোধহয় ভূতের, তো সে আবার কথা বলছে। তারপর আবার এখানে এসে ভয় দেখাচ্ছে সে সবাইকে একটা কাটা হাত নিয়ে।
এতক্ষণ ধরে ভূতগুলো খুব লাফালাফি করে ভয় দেখাচ্ছিল, তারপর এক শান্ত ভূতের সাথে দেখা হয়েছে, একটু হাত মিলিয়ে আবার চললাম সামনের দিকে। এখানে ভয় দেখানোর জন্য যেমন লাইভ পারফরমেন্স হচ্ছে, ঠিক তেমনই হরর ফিল্মের মতো বেশ কয়েকটা স্ট্যাচু তৈরি করে রাস্তার দু সাইডে রাখা ছিল। রাস্তা মানে যেই সাইড দিয়ে আমরা যাচ্ছিলাম একটা লাইন ধরে, তার দু সাইডে রাখা ছিল। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে ভাবছিলাম যে হয়তো ভেতরে গিয়ে যে সমস্ত জিনিসগুলো দেখবো সেটা আপনাদের সাথে হয়তো ভিডিওতে তেমনভাবে শেয়ার করতে পারবো না, কারণ এত মানুষ যদি একসাথে ভেতরে ঢুকি তাহলে কিভাবেই বা আপনাদের সাথে শেয়ার করতে পারবো, হয়তো খুব তাড়াতাড়ি দেখে বেরিয়ে যেতে হবে। কিন্তু বিশ্বাস করুন, ভেতরে গিয়ে ভীষণ শান্তিপূর্ণভাবে নিজের মতো করে ভিডিও বানাতে পেরেছি, ছবি তুলতে পেরেছি। শুধু আমি নয়, প্রত্যেকেই তাই করতে পেরেছে।
Solid solid.
দেখতেই পাচ্ছি না গো।
যদিও কোথাও তেমনভাবে লেখা ছিল না, তবে মনে মনে ভাবছিলাম যে এবার বোধহয় ভূতেদের কারবার শেষ। এই ভেবেই সামনের দিকে এগোচ্ছি যে ঠাকুরের প্যান্ডেলে যাব। ও মা, তারপর দেখি দুটি ভূত গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে আসছে। তবে এরা কিন্তু একেবারে নিরীহ ভূত, আপনাকে ভয় দেখিয়েই চলে যাবে, আপনার কোনো ক্ষতি করবে না। এতক্ষণ তো চললো ভূতেদের সঙ্গে দেখা সাক্ষাৎ, ভূতেদের সঙ্গে মজা, ভূতেদের সঙ্গে থেকে ভয় পাওয়া। কিন্তু এবার চলুন আপনাদেরকে মেন অ্যাট্রাকশনটা দেখাই। বাইরে দেখেছেন কতখানি লাইন, কত মানুষ কত সময় ধরে দাঁড়িয়ে রয়েছে লাইনে, কিন্তু ভেতরে ভীষণই অল্প সংখ্যক মানুষ ছিল, কারণ প্রত্যেকে সুন্দরভাবে আর শান্তিপূর্ণভাবে এখানে দেখতে পাচ্ছিল ঠাকুর। চলুন এবার মায়ের মূর্তি দেখাই। এখানে এবারে হয়েছে বিশ্বের সবচেয়ে বড় জোড়াকালী। যদিও এটা আমার শোনা কথা, আমি ঠিক কনফার্ম নই। 65 ফিটের উচ্চতায় তৈরি এই মায়ের মূর্তি। এখানে করা হয়েছে বিশ্বের জোড়া কালী। প্রচণ্ড হাইট ছিল, একদম মাথা উঁচু করে দেখতে হচ্ছিল। আর প্রত্যেকটি মূর্তির সামনে একটা করে ছোট্ট কালী মায়ের মূর্তি রাখা ছিল। এখানে ছিল মায়ের দুই ধরনের প্রতিমা, একটা মায়ের রুদ্র মূর্তি আর একটা মায়ের শান্ত মূর্তি। বিশ্বাস করুন, মূর্তির সামনে যেতে গায়ে সত্যিই কাটা দিয়ে উঠছিল। যারা এখনো পর্যন্ত আসেনি একবার হলেও দেখে যান, না হলে ভীষণ বড় মিস করে যাবেন। এই যে আগে বললাম মায়ের মূর্তির সামনে ছোট্ট করে একটা কালী মায়ের মূর্তি রাখা ছিল। আগেই আপনাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম যে আমি একা বেরিয়েছিলাম রাত্রেবেলা ঠাকুর দেখতে, তখন 10টা 15 বাজে, প্রায় 45 মিনিট 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে এখন বাজে রাত্রি 11টা 10, আর এখন আমার ঠাকুর দেখা কমপ্লিট হয়েছে। এত কষ্ট করে লাইনে দাঁড়িয়ে থাকা, একা একা আসা, সব কিছু আমার সার্থক। মায়ের মূর্তি দেখে সত্যিই আমার মন ভরে গেছে। এবার কিন্তু আমাকে এক্সিট লাইনের দিকে এগোতেই হচ্ছে, কারণ এখানে যারা ছিলেন ভলেন্টিয়ার তারা বললেন যে এবার যারা দেখা কমপ্লিট করে নিয়েছেন তারা দয়া করে বেরিয়ে যান, কারণ বাইরে প্রচুর মানুষের ভিড় ছিল। এই যে দেখুন, এটা এক্সিট লাইন, এক্সিট লাইনটা একদম ফাঁকা, কারণ ভেতরে প্রচুর মানুষ রয়েছে এখনও পর্যন্ত। আর লাইনটা দেখুন, লাইন এখনও প্রচুর রয়েছে। আচ্ছা, এবার বলে দিই আপনারা আসবেন কি করে। ধরুন যদি আপনি শিয়ালদাহ থেকে আসছেন কিংবা আপনি আসছেন গড়িয়ার দিক থেকে, তাহলে আপনাকে নামতে হবে বাঘাযতীন স্টেশনে। যদি আপনি গড়িয়ার দিক থেকে আসেন তাহলে ট্রেন আপনাকে 1 নম্বর প্ল্যাটফর্মেই নামাবে, কিন্তু যদি আপনি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে ট্রেন আপনাকে নামাবে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো সেটা ক্রস করে আপনাকে একটু এই সাইডে চলে আসতে হবে 1 নম্বরের দিকে, তারপরে আসবেন আনন্দমেলা স্পোর্টিং ক্লাব। এটা আমার রুমে যাওয়ার লাইন, আর সেই লাইন এখনও পর্যন্ত এতখানি। তো কেমন লাগলো আজকের ভিডিও নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে।